বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP নড়িয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত, উপজেলা পৌরসভা কর্তৃক আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে আজকের এই প্রোগ্রাম, আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন প্রধান অতিথি, উপস্থিত আছেন প্রধান বক্তা, বিশেষ বক্তা, বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত আছেন BNP র প্রাণ তৃণমূল BNP সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আজকের এই প্রোগ্রামে আমি একটু স্মৃতিচারণ করে আমার বক্তব্য শেষ করব। সময়টা দুই হাজার বারো কি তেরো, তৎকালীন জেলা BNP র প্রেসিডেন্ট জনাব জামাল শরীফ হিরুভাই, আমাদের একটা স্মারকলিপির প্রোগ্রাম ছিল। সেই স্মারকলিপি প্রোগ্রামের জন্য আমরা সমবেত হয়েছি সকাল নয়টা কি দশটার মধ্যে শিল্পকলাতে। তুমুল বৃষ্টি হচ্ছে, এর মধ্যে হিরুভাই এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, গাড়ি নিয়ে উপস্থিত হয়েছেন শিল্পকলায়। এসে যখন দেখলো তুমুল বৃষ্টি এবং আমাদের শত শত নেতৃবৃন্দ এই শিল্পকলার মধ্যে বিভিন্ন আনাচে কানাচে উপস্থিত আছে, সবাই নেতার অপেক্ষায় ছিল। নেতা এসেই তৎকালীন সময় বৃষ্টির মধ্যে তার মোবাইল এবং জরুরি কাগজপত্র একজনকে দিয়ে উনি ব্যানারটা নিয়ে মিছিলে নেমে গেছে। যখন নেতায় নেতা যখন বৃষ্টির মধ্যে মিছিলে নেমে গেছে, তখন আমরা কর্মীরা কি কেউ বাকি থাকতে পারি? আমরা কেউ বাকি ছিলাম না, সবাই ভিজতে ভিজতে স্মারকলিপি প্রদান করেছি জেলা প্রশাসকের বরাবর। এই বক্তব্যটা দেওয়ার এই কারণ যে আজকে এই মঞ্চের সামনে প্যান্ডেলের মধ্যে যারা আছেন এবং প্যান্ডেলের বাইরে যারা আছেন, আমি বিশেষ করে প্যান্ডেলের বাইরে এখনো যারা ঘোরাফেরা করছেন তাদেরকে অনুরোধ করব যে দলের জন্য সামান্য ত্যাগ স্বীকার করতে হবে, এই চেয়ারগুলোকে ফিল আপ করতে হবে। আমি জানি বাইরে অনেক লোক অবস্থান করছেন, দয়া করে মঞ্চের সামনে এসে উপস্থিত হবেন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের নেতা বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, সার্কের স্থপতি, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশে সমাদৃত হয়েছিলেন উনত্রিশ দফা উনিশ দফা বাস্তবায়নের মাধ্যমে, জনপ্রিয় হয়েছিলেন উনিশ দফা বাস্তবায়নের মাধ্যমে। আজকে তারই যোগ্য উত্তরসূরি আমার নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফার মাধ্যমে এই বাংলাদেশে অবিসংবাদিত নেতা হতে যাচ্ছেন।
আমাদের দায়িত্ব হলো এই একত্রিশ দফা বাস্তবায়ন কল্পে আনাচে কানাচে গিয়ে মানুষের মধ্যে জানান দেওয়া যে আমাদের নেতার এই বক্তব্য, আমাদের নেতার এই কর্মকাণ্ড আমরা বাস্তবায়ন করব এবং আরো বাস্তবায়ন করব। আগামী নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্র রুখে দিয়ে আগামী নির্বাচনে জনগণের দ্বারে দ্বারে গিয়ে জনগণকে BNP র পক্ষে ভোট ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমরা কাজ করব। ঐক্যবদ্ধভাবে BNP কাজ করবে এই প্রত্যাশা করে এখানেই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শরীয়তপুরের মা মাটি ও মানুষের নেতা জনাব মিয়া নুরুদ্দিন অপু ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।